আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম Mohammad Jabir ইউটিউব চ্যানেলে। ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমার দাদির মিলাদের আয়োজন চলছে, কি কি করলাম, কি কি আজকে আমাদের বাজার হলো, সব কিছু আজকে ব্লগে দেখতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আসবেন। তো চলেন ব্লগটি শুরু করছি।
আমাদের বাজার থেকে সবাই চলে আসছে, এই যে সবাই বসছে গো।
আয়োজন তো দেখা যায় বড় আয়োজন, মাল সামান অনেক।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ভালো। অনেক কিছু
বাজার করে নিয়ে আসলো।
তো আব্বা আসে নাই, এরা আরেক গাড়ি যাইব মনে হয়। জাবির বাজারে গেছিল গো নানার সাথে। মামারা কই? বড় মাস লাগবো, পারবো না। ওই নানা রাইত আছে, নানা এবারে আইব। এই যে আঙ্কেলরা আছে, আঙ্কেলরা আইব। আমাদের মাহিমা গোসল করে চলে আসছে।
মানে তোর মামা লাগবে।
আমরা দেখেন তখন আমার
আপনি কি রান্না নিতে পারেন?
কি তোরা খাই কি বুড়ো মানুষ কোনো কাজ করে?
না, কাজ করে না।
তোর মতো থাকলে কাজ করছি আমরা
আর ফায়ার উপরে ফায়ার তুলে
নানা নাতিনে ঝগড়া করতেছে।
একটা বস্তা দিতে পারে না বা নুরে না না।
হাবিবা গোসল করে চলে আসছে।
অনেক দিতে
আনে মাথায় উড়াই দে।
ওই ফাটলাম না করে।
পারতেন না, ধর রবেল সহ ধর
আলু, পেঁয়াজ, রসুন এগুলো
না, আলু এটা দে,
আরেকটা আছে।
এটা লেজার রবেলে পারতি না।
দে, আমি মাথায় উড়াই দে ধর।
হ্যাঁ পারবি, এটা পারবি।
হ্যাঁ এটা পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যা মাজা সোজা, মাজা সোজা।
ওই টাকা করিস না। মাম যাইগা আর কেন?
তো ওই যে আমার ফুফু নিতাছে পানি, আমার ফুফু। আল্লাহ।
70 টাকা।
ভাই যে জায়গাটা
না না 70 টাকা করে ভাই, কইলো কই বেড়াতে 70 টাকা।
জাবির একটা টেকনিক করছে, নিতে পারতাছে না, তারপর নেওয়ার চেষ্টা করতেছে। হাবিবা মাছ নিয়ে আলগে দুইজনে ধর, দুইজনে ধর না, জাবির নিয়ে যাইতেছে দেখছো, হাবিব পারলো না।
এই যে বাজার থেকে চালের বস্তা, সরিষার তেল, সয়াবিন তেল, আলু, ডাল, পেঁয়াজ, রসুন, আদা যা আছে, যত মশলা আছে, একটা অনুষ্ঠানে যা কিছু লাগে সব কিছু বাজার থেকে নিয়ে আসা হচ্ছে। তার সাথে এই যে বড় মাছও আছে, মাছ দিয়ে সবজি দিয়ে একটা সবজি তরকারি রান্না হবে।
মোহাম্মদ নাম কি? আস্তে আস্তে নানির লগে এগুলো ধরো। ধর ধর।
নজু মামা উঠতেন না, লাইতাছি।
কথা কইলে না এত শয়তানি করেন যাবে না, সিরিয়াসের সময়
আমি শটানি কি? আমি শটানি করছি?
আরে কে রিটার্ন করে ভাজিনি।
না, এবার ইতরামে না, এত ইতরাম একখানা থাকে না।
তুমি আমার লগে রাগ হইলে আমি কি রাগ হবো?
রাগ না, সিরিয়াস পরামর্শের সময় যদি আর কেন তাহলে।
খায় আইসার হারায়াম ডাইলা দিয়ে খাইছে না তো পরীক্ষাটা দেখছেন তো।
এই মাতারিদের আইয়ে কি মরা বাইতা ইয়ে না জেতা বাইতা ইয়ে, এটা মা আল্লাহ জানে। মাতারি আগুন দেখে রে। আরে কি আছে, কি আছে সালে সালে এত বই।
আল্লাহ, অনেক লোকজন আসছে, কথা বলতেছে, চিল্লাচিল্লি হইতেছে।
আমি একটু জান না।
কামের অভাব নেই, দেখবেন অনেক।
আদা, রসুন, পেঁয়াজ সব কিছু মশলা ছোলা হচ্ছে।
না না না, ও সামনে না না, ও হেমুরা হেমুরা হেমুরা।
মিলাদের জন্য গরুটি কেনা হয়েছে, রাতে গরুটি জবাই করা হবে।
আমি তো সামনেই যাইতারি না, এটা যে ডর কত। হেদিকে না, হেদিকে না যাইতো না, হেদিকে ব্যাক মানে।
আদা, রসুন, পেঁয়াজ সব কিছু ব্লেন্ডার করা হচ্ছে। ফুফাতো বোন এবং ভাগিনা একসাথে বসে ব্লেন্ডার করে নিচ্ছে এগুলো।
না ছবি উড়ালো না, ছবি উড়াতে কালা বানিয়ে।
তো আমরা চলে আসলাম বাড়ির সামনে। আমাদের সামনে দোকান আছে, এখানে আমাদের গরুটা জবাই করা হবে। তো গরুটা একটু পাগলা, সেজন্য নিয়ে আসা হচ্ছে খুব সাবধানে। তো খুব কষ্ট করে গরুটা নিয়ে আসা হচ্ছে। তো দেখা যাক কি হয়।
আল্লাহ, সরেন আব্বা, সরেন না।
শুরুতেই বলছিলাম গরুটা অনেক পাগলা কিসিমের, তো সবাইকে দৌড়ানি টোড়ানি দিয়ে অনেক ক্লান্ত করে শেষ পর্যন্ত গরুটাকে ধরে এখন জবাই করার জন্য প্রস্তুত করা হচ্ছে।
বন্ধু ভাইয়া বন্ধু, আমার দায়িত্ব নিয়ে ঘুরবো তুই কেলি।
যাবি সরো।
বন্ধু
একটা বাস আছে নি? বাস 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 লাগবো কিন্তু।
কিচ্ছু লাগতো না, কিচ্ছু লাগতো না।
লাগবো না, যাতা দিলেই
ওই গরু গেল গা।
এটা ইয়া গরু মতো আমি এদিকে সর, ফর্সা দে, ফর্সা দে, ফর্সা দে।
হুম, আনোয়ার কষাই,
আনারে কষাই, আনার কষাই কি ধরি আনছে?
আনোয়ার আব্বা প্রতিবারই জবাই দেয়, ইয়া করে। আবার এবার আনোয়ারে দিতে না, আব্দুল্লাহ পেটে আসলো, এর লেগে ওর বাইরে দিছে।
আইবো আইবো। গিটটাটা থাকলে কষে কম।
এতক্ষণে সুমন ভাই,
আমি তো অনেক কাজে বিজি আছি।
মোহাম্মদ সরো, দৌড় দিব।
গাইস, আমি বেঁচে গিয়েছি আজকের জন্য। বিদেশ না হলে বিদেশ।
কেন বেঁচে গেছো?
আরে আমি আইতে নাকি গোল্ড মুঙ্গরি উঠছে। মা আমাদেরকে ভালো দেখছো নি? আমি মারা গেলাম না, মা আমাদের।
সবাই দেখছে গরু জবাই দেওয়া হবে।
আমি কইলাম
মাহি মাহি
না, এই তো, হ্যাঁ হয়েছে, হয়ে গেছে। মোবাইলে লাগবে, মোবাইল দেখো, মোবাইলে লাগতে দে।
কেউ ধরবেন না গরু।
তোকে কত টাকা বাঁচাইছে জানাস? বেটা কষে কষে কইতাছস। হ্যাঁ
আমি টাকা দিতে গরু
হ্যাঁ
ধরে রাখ, কিচ্ছু না।
মাথা উড়া উড়া
হ্যাঁ
তো আরেকটা সামনে দিয়ে দাঁড়াই।
এইটা আমার নাতি, ঠিক আছে।
ফু ফু, আরে হওয়া
না সব
দাঁড়া,
এদিকে রক্ত রক্ত সব এদিকে করেন।
বালতিতে পানি লেন।
এই বালতিতে একটু হানিলে রে, তুই যা।
ওরা কি ডায় না কেটার মারে? নিজের রাস্তায় নিজে একটা তাসি
সবাই দেখতেছে গরু জবাই করা হচ্ছে, সেজন্য। তো জানে না গেছে গা।
চাবি
সরো সরো। গরু দিনে দেখাইছিলি?
আনছে ওই যে বিকালে।
এখন গরুর চামড়া তোলা হচ্ছে।
বলবো না কাকা, পিছাইলাম এটা বুঝি।
আপনি দমের থেকে আজকে ধরাটা হইছে, আপনি কোন? আচ্ছা আচ্ছা।
কেন তুই এটা
ওয়ান
আরে এই দাদা ছোট দাউলন দাউলন এই দাদা হচ্ছে না তো।
ঠিক আছে, আর তার
আরে মানুষ আছে তো আরো
হ্যাঁ।
আরে সাদা গেলি
হুম।
বলদারে খাবি রে। স্যার স্যার হ্যাঁ এটা আছে না?
এতক্ষণ আপনারা আমার ব্লগটি দেখলেন, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তো আগামীতে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হবো, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।